সাথে ভিডিওটা শেয়ার না করলে পারলাম না। অনেকেই আমাকে খারাপ বলতে পারো, অনেকেই ভালো বলতে পারো, আর অনেকে আমাকে খারাপ বলেছে ভিডিওটা করার সময়। হ্যাঁ, অনেকেই বলেছে কেন আমি ভিডিওটা করছি, অনেকেই বলেছে, কিন্তু এখন হচ্ছে তোমাদের পালা, দেখি তোমরা আমাকে কী বলো। ভিডিও করে ভিডিওটা করে কি খুবই খারাপ করলাম না ভালো করলাম? কারণ কি আমার চোখের শ্রেষ্ঠ মহিলা আমার শাশুড়ি মা। আমার শাশুড়ি মা এরকম একটা কাজ করেছে যেটা আমি ভিডিও না করে পারলাম না, আর সেটা আমি তোমাদের সাথেও শেয়ার করলাম। তোমরা যেহেতু আমার পরিবারের লোক, তাই তোমাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করলাম। প্লিজ একটু কমেন্ট করে সবাই বলো। আমি
Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। আর হচ্ছে এই দেখো, আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে ব্লাউজ নিয়ে বসে গেছি, কারণ আমার সকালবেলার কাজই হচ্ছে এটা, ব্লাউজ করার। ব্লাউজগুলো করে আমি আমার মেয়েকে খাওয়াতে বসে গেছি, কারণ হচ্ছে মা কাজ করছিল আর আমি ওকে খাওয়াবো বলছিলাম, তাই ওকে খাওয়াতে বসে পড়েছি। আর খাই খেতে বসলে তো ফোন লাগবে, ও কিন্তু ফোন দেখছিলো ওইদিকে। ওকে খাইয়ে দাইয়ে জামা পাল্টিয়ে তারপরে হচ্ছে আমি চলে আসি জামা কাপড় ধুতে, কারণ আজকে অনেকটা বেলা হয়ে গিয়েছিলো। ঘরের হাতের কাজগুলো শেষ শেষ করে তারপরে হচ্ছে জামা কাপড় নিয়ে বসেছি। আর আমার সার্ফ শেষ হয়ে গেছিলো, আর কালকে রাতে সার্ফ আনছিল, ভরা হয়নি, তো ওই সার্ফটা এনে তারপরে জামা কাপড় ভিজাবো, ভিজাচ্ছি, দেখতেই পাচ্ছ। তো যাই হোক, আমার মেয়ে আসছিলো আমার সাথে জামা কাপড় ধুবে। মেয়েটা যে আমার কবে বড় হবে আমার সাথে কাজ করে দেবে, এখনই আমার মেয়ে আমার সাথে ছোট্ট ছোট্ট করে একটু একটু করে কাজ করে। তো যাই হোক বন্ধুরা, আজকে আমাদের সাথে একটা ঘটনা ঘটে গিয়েছিল, সেটা আমি তোমাদের সাথে পরে শেয়ার করছি। পরপর তো কাজগুলো হবে না, তারপরে আর তার আগে আমি বাড়িতে কী কী করেছিলাম সেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। জামা কাপড় ধোয়া, ব্লাউজ করা, মেয়েকে খাওয়ানো, আর যা যা কাজ থাকে একটা বাড়ির বউর, সেই কাজগুলো আমি করছিলাম। করে হঠাৎ করে যে ঘটনাটা ঘটবে সেটা আমি প্রথম থেকে তোমাদের সাথে ভিডিওটা করতে পারিনি, তারপরে আমি শেষে গিয়ে ভিডিওটা করেছিলাম। তো যাই হোক, এই দেখো আমি কতগুলো খেজুর গাছের কাঁটা নিয়ে বসে গেছি, বেরোচ্ছিলাম। আর মা আজকে কিন্তু আমার ক্যামেরা ধরে দিয়েছিল আমার শাশুড়ি মা। ও তো বাড়িতে নেই, ও তো কাজে চলে গেছে। আর ওই দেখো একটা দিদি আসছে আমাদের বাড়িতে। দিদিকে বলছিলাম যে একটু দাঁড়াও। দিদি বলছিল তুমি ক্যামেরা ধরছো কেন? আমি বলছি আমার আমার কাজই হচ্ছে এটা। তো যাই হোক, শাশুড়ি মা কিন্তু ভালোই ক্যামেরা ধরে, আমি শিখিয়ে দিচ্ছিলাম। আর এই দেখো আমি এই পাতাগুলোকে সূচ দিয়ে ঝুড়ি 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 করছিলাম, কারণ এই পাতাগুলো আমাদের লাগবে ঝাড়ু করতে। আমাদের শ্বশুরবাড়িতে খেজুর কাটা দিয়ে ঝাড়ু বানায়, তো এই ঝাড়ুগুলো কিনতেও পাওয়া যায়, কিন্তু আমার শ্বশুরমশাই তো খুব কাজের, উনি নিজে হাতেই ঝাড়ুগুলো বানাবে। এর জন্য আমাকে বললো যে বৌমা ঝাড়ু এরকম এরকম করো, তাহলে রোদ্রে দিয়ে শুকে তারপরে ঝাড়ু হবে। আর ঝাড়ু বাঁধার দিন আমি তোমাদের সাথে শেয়ার করবো কীভাবে ঝাড়ুটা বাঁধে। তো এই দেখো কি সুন্দর করে ঝুড়ি ঝুড়ি করেছি না। এখন আমি দেবো এটাকে রোদ্রে, রোদ্রে দিয়ে শুকাবো, ভালো করে শুকিয়ে তারপরে হচ্ছে ঝাড়ু বানাবো। আর এই দেখো এখন আমি তিনটা করেছি, সময় পাইনি করার, পরে করবো, এখন করব না। তিনটা করে এখন রান্নাও করতে হবে। তো আমি যাব ছাদে, ছাদে গিয়ে শস্য আনতে যাবো, কারণ ঘরের শস্যগুলো শেষ হয়ে গিয়েছিলো। আর এই দেখো ছাদে কি অবস্থা, ছাদটা না নোংরা হয়ে গেছে, কারণ ছাদে এখন আসা হয় না। এই দেখো ছাদে শস্য নিতে আসি, কিন্তু শস্যগুলো কাঁচা আছে, এগুলো দিয়ে রান্নাতে দেওয়া যাবে না। তো ঘুরে গেলাম। তারপর হঠাৎ শুনে মানে দেখলাম যে ছাদের থেকে দেখলাম চিল্লা হাল্লা হচ্ছে। তারপর দৌড়ে গেলাম, গিয়ে দেখি আমার শাশুড়ি মা জলের মধ্যে ধস্তাধস্তি করছে কুকুরের সাথে, কুকুরটাকে বাঁচানোর জন্য। তো দেখো কুকুরের মা মুখের মধ্যে একটা কৌটো আছে, ঠিক আছে, ওই কৌটোটাকে সরানোর জন্য মা একদম অনেকক্ষণ থেকে চেষ্টা করছিল। দেখো একবার।
পারবে না ও। দুর্বল হয়ে গেছে গো, একটু জীবন ফিরে গেছে।
অবশেষে মা কুকুরটাকে বাঁচিয়ে নিল। আমার তো খুব ভয় করছিল, আর মাও ক্লান্ত হয়ে গিয়েছিলো কুকুরটাকে বাঁচিয়ে। আর কুকুরটাও দেখো একদম ক্লান্ত হয়ে গেছে, কারণ ও জলের মধ্যে মরেই যেত, একদম কৌটোর মধ্যে জল ভরে গিয়েছিলো। এত লোক এসেছিলো, কেউ কিন্তু জলে নামেনি, শুধুমাত্র মা এইভাবে জলে নেমেছে কুকুরটাকে বাঁচানোর জন্য। আমার চোখে শ্রেষ্ঠ মহিলা আমার শাশুড়ি মা। তারপর এই দেখো বাড়িতে এসে কী অবস্থা। বাড়িতে এসে দেখি আমার মেয়ের কাছ থেকে এই চকলেটটা ছাগল নিয়ে খেয়ে নিচ্ছে। এই দেখো ছাগলটা কীরকম পাজি। আমার মেয়ে একদম চুপচাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে ওইখান থেকে।
কষ্ট হচ্ছে ওরে।
তারপর এই দেখো আমার মা পুকুর থেকে আসার সময় দুটো কুল নিয়ে আসছে আমার জন্য। আমি তো ওই দিক দিয়ে স্নান টান করে পুজো টুজো দিয়ে চলে আসছিলাম রান্না বসাবো বলে। তারপরে কুলগুলো দেখে আর মন মানলো না, খেতে চলে আসছি। এই দেখো কি সুন্দর কুলগুলো। আর আমি কিন্তু লাল টিপ পরেছি, শাড়ি পরেছি, কিন্তু এটা বেশিক্ষণের জন্য না, কিছুক্ষণের জন্য খুলে ফেলবো, কারণ শাড়ি পরে আমি কিছুই কাজ করতে পারি না। তো তোমাদের সাথে পরে কথা বলবো। শুভ বিকাল বন্ধুরা, তোমরা সবাই কী করছো? নিশ্চয়ই বসে আছো। আর আমি মাত্র ঘুম থেকে উঠলাম। তখন তোমরা দেখেছিলে যে মা দুটো কুল এনেছিল, কুলগুলো খেয়ে ভাত টাত খেয়ে আর শাড়ি টাড়ি চেঞ্জ করে তারপরে ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন হচ্ছে ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে দেখি হচ্ছে সাড়ে পাঁচটা বাজে। তাই আজকে শর্ট ভিডিও বানাইনি, তো ছাদে চলে আসলাম। ছাদে চলে এসে ভাবলাম যে তোমাদের সাথে কিছু কথা বলি। আর তোমরা তো দেখেছো আজকে ভিডিওতে, বাবা আমার তো খুব ভয় লেগেছিলো মাকে দেখে। কারণ কারণ কি বলো তো, অনেক অনেক লোক পুকুর পাড়ে দাঁড়িয়েছিল, অনেক লোক পুকুর পাড়ে দাঁড়িয়েছিল, কিন্তু কারোরই সাহস হয়নি যে কুকুরটাকে বাঁচানোর। শুধু মা মা তাড়াহুড়ো করে মানে কোনো কিছু চিন্তা ভাবনা না করে জলে নেমে গিয়েছিলো। আর আমাদের পুকুরে কিন্তু অনেকটাই জল, অনেকটাই জল, কি বলো তো, ওইখানে আমি তো ডুবেই যাব জলে, মা একটু লম্বা বলে ডুবে যায়নি। তো মা নেমে গিয়েছিলো। অনেককেই বলেছিলো যে কুকুরটাকে বাঁচাও, কুকুরটাকে বাঁচাও, কিন্তু কেউ ওরকম করে কুকুরটাকে বাঁচায়নি। তো মা গিয়েছিল বাঁচাতে। আর তো আমার কাছে শ্রেষ্ঠ মহিলা আমার শাশুড়ি মা। তো আমি এরকম এরকম মানুষ হয়তো কোনো দিনই দেখিনি, সত্যি কোনো দিনই দেখিনি। একজন মেয়ে হয়ে একটা কুকুরকে বাঁচানোর জন্য এত মানে জলে নেমে গিয়েছে। আর অনেক ছেলেরা ছিল, সে তারা বলছিল যে বেঁচে যাবে, কোনো কিছু করতে হবে না, কিন্তু উনি কারো কথা শোনেনি। কারো কথা না শুনে এরকম এরকম করে জলে নেমে গিয়েছিল। আমার মা হলেও হয়তো এরকম করতো না, মানে আমার মা একটু ভয় পায় কুকুর, সবাই তো একরকম হয় না, কিন্তু আমার শাশুড়ি মা এসব কোনো কিছুকে ভয় পায় না। কিন্তু আমার খুব ভয় লাগছিলো, কি বলো তো, কারণ হচ্ছে কুকুরটা জলের মধ্যে যদি আঁচড় দিয়ে দেয় বা মা বা মাকে যদি কামড়ে ধরে, অবশ্য কুকুরের কুকুরের মাথায় তো ওই বয়ামটা ছিল, তবুও যদি আঁচড় বাঁচড় দিয়ে দেয় তার জন্য।
আর অত জলের মধ্যে কাদা, এমনি তো পেরিয়ে আছে এখন, কাদা ফাদা আছে পুকুরে। তো মা কোনো কিছুর ভয় করেনি, এক লাফে জলে নেমে গিয়েছিল। আমি তো তোমাদের লাফ দেওয়াটা আগে যাইনি ভিডিও করতে, আগে তো আমি ব্লাউজ করছিলাম, তারপরে আমি হইচই সুরে দৌড় গিয়ে দেখি মা নেমে গিয়েছিল পুকুরে। তারপর আমি আমার হাতে যেহেতু মোবাইলটা ছিল, ভাবলাম যে তোমরা তো আমার পরিবারের সদস্য, তাই তোমাদের সাথে ভিডিও করি আর তোমাদের সাথে শেয়ার করি। অনেকেই হয়তো ভিডিও করেছে, অনেকেই আমি সেখানেই শুনেছি যে ভিডিও করছো কেন, ভিডিও করছো কেন, ভিডিও করো না, কিন্তু আমি তবুও করেছিলাম। কিন্তু তারপরে মাকে বললাম যে আমি ভিডিও করেছি, মা বললো হ্যাঁ করছো তো কী হয়েছে, সেটা তোমার কাজ তাই করেছো। তো অনেকেই হয়তো বাজে কমেন্ট করতে পারো যে কেন ভিডিও করলে, বা অনেকে ভালো কমেন্ট করতে পারো যে ভালো করেছো ভিডিওটা করে। তো যাই হোক, যেটাই করেছি না সেটাই করেছি, কিন্তু তোমাদের সাথে ভিডিওটা আমি শেয়ার করেছি। আর আর তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। তো প্লিজ সবাই ভিডিওটা দেখো আর সবাই ভালো থেকো। আজকের ভিডিওটা এতটুকুই, তো টাটা।